Prem Bandhan. মা, মা, হর্ষ আপনার কি ক্ষতি করেছে? ওকে মারবেন না। যত নাটক এসব। আজ তো আমরা অসম্ভবকে সম্ভব করে ফেলেছি রাজেশ, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না।
আমি তো ভেবেছিলাম এই জানকি আমাদের পিছু কখনোই ছাড়বে না।
রাজেশ, কাজ কিন্তু এখনো শেষ হয়নি। হ্যাঁ, যদি ওই রঙ্গলি মুখ খোলে তো আমরা কিন্তু একদম শেষ।
আরে মা, তুমি ওই রঙ্গিলিকে নিয়ে চিন্তা করো না, ওর মুখ খোলার আগে ওর মুখ আমি একেবারের জন্য বন্ধ করে দেবো।
এতটা সোজা নয় রাজেশ, তোমার হাতে ছেড়েছিলাম তো, ছেড়েছিলাম কি না? করতে পেরেছো তুমি মুখ বন্ধ? খুব শানা, খুব শানা।
বারবার একই কথা কেন বলছো জানো কি আমার মাথায় তো মেরেছিল। আর মনে রেখো, প্রাণ যতটা শক্ত হয় না, মেরে ফেলতে তত মজা হয়।
এই কথাটা মজা আছে কিন্তু। জানকি তো গেছে, এখন বেঁচে হর্ষ আর ওই রঙ্গিলি। এবার দেখি ভগবান কাকে আগে ওপরে ডাকে।
আরে ঠিক আছে মা, কিছু তো ভগবানের ওপরে ছেড়ে দাও। ভগবান যাকে আগে ওপরে ডাকুক না কেন, আমাদের স্বপ্ন তো পূরণ হবেই।
এই আমাদের স্বপ্নটা না অনেক আগে পূরণ হতো, অনেক আগে। যদি রাম ওই জানকীকে বউ বানিয়ে এই বাড়িতে নিয়ে না আসতো তাহলে অনেক আগে পূরণ হয়ে যেত। কোনো ব্যাপার না, দেরি করে হলেও জয় আমাদেরই হবে, তাই না? শাস্ত্রী পরিবারের প্রতিটা জিনিসে আমাদের অধিকার হবে রাজেশ।
মা, আপনি জানকীকে এখান থেকে এক্সিট তো করিয়ে দিয়েছেন, কিন্তু আমার এন্ট্রি মুশকিল মনে হচ্ছে।
কি বলছো তুমি শ্বেতা? হ্যাঁ
জল ছাড়া মাছ যেমন ছটফট করে, তেমন জানকীর জন্য হর্ষও করবে। দেখেছিলে তো কিভাবে ওখানে পৌঁছে গেছিল? আপনার কি মনে হয় জানকীকে ছাড়াও বাড়িতে কেমন আছে? আমার মনে হয় না আমি আবার এন্ট্রি নিতে পারবো। I don't think so.
এই দেখো, এই হর্ষের নকল বউ, এর প্রবলেম কোনোদিনও শেষ হবে না মা।
প্রবলেম তো তোমারও শেষ হবে না, তাই না? আমার সাথে হর্ষের বিয়ে না হলে ওর মৃত্যুর পরে প্রপার্টির কি হবে?
শ্বেতা, আমি আছি তো, সব ঠিক করে দেব। যতদিন না হর্ষ জানতে পারছে যে জানকী মরে গেছে, ততদিনও জানকী জানকী করতে থাকবে মজনুর মতো। ওকে আমি না বসিয়ে এরম বসিয়ে বলবো, দেখ এইটা হলো সত্যি, এবার জীবনে এগিয়ে চলো। আর তোমার এই যে সুন্দরী প্রথম ভালোবাসা, ওকে বিয়ে করে নাও, তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
তোমার পুরো শরীরে আঘাত লেগেছে, তোমার বিশ্রাম নেওয়াটা ভীষণ প্রয়োজন।
কি হলো, কি হয়ে গেল?
আমাকে যেতে হবে, জানকীকে গিয়ে খুঁজতে হবে।
না, এখন নয়।
কি বলছো?
আমি থাকতে জানকীর কিচ্ছু হতে পারে না।
হ্যাঁ তাই তো,
এই অবস্থায় তোমার এখন যাওয়াটা ঠিক হবে না। শোনো প্লিজ।
আমাকে যেতে হবে, জানকীকে খুঁজতে হবে।
সাবধানে। দেখো
Harsh, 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 calm down, এদিকে এসো।
বৌদি, আমি কিছুই বুঝতে পারছি না, আমি কি করব।
পেয়ে যাবে জানকীকে, তুমি তো চেষ্টা করছো অনেক।
বৌদি, আমি সবার সঙ্গে কথা বলেছি, কমিশনার, হোম মিনিস্টার, আমার নিজের লোক লাগিয়ে দিয়েছি, সবাই আমাকে অ্যাসিউরেন্স দিচ্ছে, কিন্তু আমি কি করব বুঝতে পারছি না।
জানকীকে পাবে ঠিক, তুমি চিন্তা করো না প্লিজ। তুমি তো সবভাবে চেষ্টা করে যাচ্ছ, তুমি ঠিক পেয়ে যাবে।
বৌদি, ও একা, জানি না ওর সঙ্গে কি ঘটছে, ও একা, ও রাস্তাও চেনে না। বৌদি, আমি
হর্ষ, হর্ষ, তুই জানকীকে আনতে গেছিলিস না? কোথায় ও?
ঠাকুমা, ও ঠিক আছে, আমি সবার সঙ্গে কথা বলেছি, ওকে খোঁজা হচ্ছে, তুমি কোনো চিন্তা করো না।
সব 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 আমারই ভুল ছিল, আমার ওকে আটকানো উচিত ছিল। আমি ওকে কেন যেতে দিলাম? গুন্ডারা ওকে ধরে নেবে, এখন ওর কি অবস্থা হবে কে জানে।
ঠাম্মা, ঠিক পাবো জানকীকে,
ঠাকুমা প্লিজ, প্লিজ ঠাকুমা প্লিজ, আমি করছি, আমি দেখছি কি করা যায়।
ঠিক পাবো।
কি হয়েছে হর্ষ? কি হয়েছে হর্ষ?
কিছু না ড্যাড, ওই এমনি।
আরে কেউ কিছু বলবে তো। বন্দনা, তুমি বলো।
বাবা, জানকীকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি আর হর্ষ খুঁজতে গেছিলাম কিন্তু পাইনি। কেন জানি না আমার মনে হচ্ছে ও বিপদে আছে।
We will fight her.
Mister Shastri,
Inspector, আমি আপনাকে ডেকেছি, ওই একটি মেয়ে মিসিং, ওর নাম জানকী, ও কিডন্যাপড হয়েছে, ওকে খুঁজতে হবে। আপনি প্লিজ একটু হেল্প করুন প্লিজ।
লাস্ট টাইম আপনারা ওনাকে কোথায় দেখেছিলেন?
এখানেই রিসোর্টে, বাইরে কোথাও, এই কম্পাউন্ডেই, এখানেই ছিল আমাদের সঙ্গে, তারপর আর দেখতে পাচ্ছি না।
আপনার কাছে ওনার কোনো ফটো আছে?
এই ফটোটা আছে, আমি আপনাকে সেন্ড করছি।
ইন্সপেক্টর সাহেব, আপনি যে করেই হোক ওই জানকীকে খুঁজে বার করুন। আপনি যদি বলেন তাহলে আমি কমিশনারের সঙ্গেও কথা বলবো, কিন্তু জানকীকে পাওয়াটা খুব দরকার। এর সঙ্গে আমার ছেলের জীবন জড়িয়ে আছে।
মিস্টার হর্ষ, জানকী দেবী আপনার কে হন?
তোমার স্ত্রী হওয়ার অধিকার দাও, আমার নামের সঙ্গে তোমার নামটা জুড়তে দাও হর্ষ। জানকী থেকে আমাকে জানকী হর্ষ শাস্ত্রী হতে দাও।
স্ত্রীও আমার, জানকী হর্ষ শাস্ত্রী।
আমি তো জীবনেও কখনো ভাবিনি যে আমাকে এইসব দিন দেখতে হবে। আমি তো সরি বলেছিলাম, এটা তো আমারই ভুল। না আমি তোমাকে বাড়ি থেকে চলে যেতে বলতাম আর না এসব। প্লিজ তুমি যেখানেই থাকো ফিরে এসো জানকি, আমি খুব ভালোবাসি তোমাকে, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
হর্ষ, তুমি হয়তো ভাবছো আমি তোমায় ঠকিয়েছি, তোমার মনে কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি কখনো কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করিনি। আমি তো শুধু ঈশ্বরের কাছে তোমার দীর্ঘায়ু আর তোমার সুখ ছাড়া আর কিচ্ছু চাইনি। কোনো ব্যাপার না, যখন আমি এই জন্মে তোমাকে নিজের করতে পারলাম না, হয়তো পরের জন্মে আমরা একসাথে থাকবো। কিন্তু আমাকে কথা দাও, তুমি সব সময় ভালো থাকবে। কারণ যদি তুমি ভালো থাকো তাহলে আমি যেখানেই থাকি না কেন সুখে থাকবো। তোমার স্ত্রী জানকী।
Harsha, I know you missing Janaki. আমরা সবাই ওকে নিয়ে খুব ভাবছি। আমি শুধু ভগবানের কাছে এটাই চাইছি যেন তাড়াতাড়ি ফিরে আসে। তুমি প্লিজ খারাপ ভেবো না।
ইন্সপেক্টর, জানকীর কোনো খোঁজ পেলেন?
সরি হর্ষবাবু, এখনো পর্যন্ত জানকী দেবীর কোনো খোঁজ পাইনি, কিন্তু আমরা কিছু জিনিসপত্র পেয়েছি। এগুলো আপনি চেনেন?
এগুলো তো জানকীর, কোথা থেকে পেলেন আপনি?
এগুলো আমরা সাবির পিকের কাছে পেয়েছি। ওখানে যে ঝিলটা আছে না, হয়তো উনি ওখানেই পড়ে গেছেন। আমাদের ডুবুরির দল ওখানে খোঁজ করছে, কিন্তু ওনার বডি এখনো আমরা পাইনি। ঝিলে প্রচুর কুমির আছে। I am sorry mister Harsha, ওনার বাঁচা খুবই মুশকিল। I am sorry, but she is no more.
Calm down.
আমরা কিছু জিনিস পেয়েছি, এগুলো আপনি চেনেন?
কোথা থেকে পেলেন আপনি?
এগুলো আমরা সাবির পিকের কাছে পেয়েছি। ওখানে যে ঝিলটা আছে না, হয়তো উনি ওখানেই পড়ে গেছেন।
কিভাবে? তুমি আমাকে বলো, আমি তোমাকে আবার কিভাবে ফিরিয়ে আনবো? পারছি না আমি থাকতে, প্লিজ, আমি থাকতে পারছি না, আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চাইছি তোমার কাছে। প্লিজ একটা সুযোগ দাও আমায়, প্লিজ একটা সুযোগ দাও আমায়। আমি কি বলবো, আমি কিছুই বুঝতে পারছি না।
হর্ষ, এই পেপারগুলো আমার এখানে থাকার উদ্দেশ্য নয়। এটা দেখো না, মঙ্গলসূত্র, আমার বিয়ের চিহ্ন, এটার জন্য আছি আমি এখানে। কিন্তু তোমাকে একটা কথা আমি বলতে চাই হর্ষ, যে আমার মতন মেয়েরা না ভালোবাসায় কাউকে ঠকায়, না ভালোবাসা নিয়ে ব্যবসা করে।
তুমি ঠিক আছো তো? কোথায় চলে গেছিলে তুমি? কেন গেছিলে তুমি আমাকে ছেড়ে? তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? ঠিক আছো তো তুমি?
এখন আমি একদম ঠিক আছি, তোমার কাছে আছি তো।
এটা কেন করলে তুমি? কেন করেছিলে? এটা তোমার একটা চাল না? আমি তোমাকে বলেছিলাম বাড়ি থেকে চলে যেতে, যাতে আমি তর পাই, যাতে আমার কষ্ট হয়, সেই জন্যই তুমি করেছিলে তো? কেন করেছিলে তুমি এটা বলো আমাকে, আমাকে বলো কেন? তুমি জানো না আমি তোমায় ছাড়া থাকতে পারি না? আমার প্রাণ বেরিয়ে গিয়েছিল।
আমি শুধু এইটুকু দেখতে চেয়েছিলাম যে আমার থাকা বা না থাকায় তোমার কিছু যায় আসে কিনা।
কষ্ট হয়, খুব কষ্ট হয়। এরপর আর কখনো আমাকে ছেড়ে যেও না প্লিজ, তাহলে আমি মরেই যাব। জানো কি,
আরে শাস্ত্রী পরিবারের লোকেরা, বেরিয়ে এসো সবাই। এক অসহায় মেয়েকে মেরে ফেলে তোমরা সবাই শান্তির ঘুম ঘুমোচ্ছ। আরে কোথায় সবাই? বেরিয়ে এসো বলছি, বেরিয়ে এসো শাস্ত্রী পরিবারের লোকেরা। আজ রঙ্গিলি সবার থেকে হিসেব নেবে।
চুপ করো রঙ্গিলি, তুমি এত চেঁচাচ্ছ কেন? হয়তো তোমার জানা নেই আমাদের পরিবারে কি হয়েছে।
কি বললে তুমি রামশাস্ত্রী? পরিবার? আরে তুমি ওকে পরিবারের অংশ মেনে কবে ছিলে বলো? তোমার মতন বড় লোকেরা নিজের পরিবারের স্ত্রীদের শুধু নিজের হাতের কাঠপুতুল মনে করে, যাতে নিজের স্বার্থে যে কোনো সময় তাকে ব্যবহার করতে পারে। বড় বড় কথা বলছে আমার পরিবারের। আর তুমি হর্ষ শাস্ত্রী, তোমার থেকে এটা আশা করিনি যে তুমিও এরকম করবে, করিনি তোমার থেকে আশা। তুমি তো অন্তত জানতে হর্ষ যে ও কারোর ক্ষতি করার মানুষ ছিল না, তাও তুমি ওকে বিশ্বাস করলে না, মরার জন্য ওকে একা ছেড়ে দিলে হর্ষ। ধিক্কার তোমার ওপর।
চুপ করো রঙ্গিলি, আমার ছেলের সঙ্গে তুমি এইভাবে কথা বলতে পারো না।
রাম শাস্ত্রী, রঙ্গিলি এইভাবেই কথা বলবে, এইভাবেই কথা বলবে রাম শাস্ত্রী। কি করবি তুই? আরে তোমরা সবাই পশুর সমান, মানুষ নও তোমরা, মানুষ নও। একটা সরল সাদাসিধে মেয়েকে তোমরা মেরে ফেললে, মেরে ফেললে। বলো তোমরা ওর কি দোষ ছিল? বলো কি দোষ ছিল ওর? এটাই ভুল ছিল তো যে ও হর্ষকে ভালোবেসেছিল।
রঙ্গিলি, আমি তোমার সঙ্গে কথা বলছি, এসো না। তুমি তো জানো পরিবারে কত কিছু ঘটছে, এসো এদিকে এসো।
সবিতা, ও সবিতা,
কি করছো রঙ্গিলি?
সবিতা, যদি আমি চাই না তোমার পরিবারের সবার সামনে তোমার রহস্য ভেদ করতে পারি।
আরে কি সবিতা, একান্তে নিয়ে গিয়ে আর কি বলবে বলো, কি বলবে তুমি? তুমি রঙ্গিলিকে কিনতে চাও না সবিতা? স্বপ্নেও ভেবো না, না হলে কিন্তু এবারে বড় মূল্য চোকাতে হবে।
সবিতা আমার স্ত্রী, তাকে কেউ অপমান করে এটা আমি কিছুতেই সহ্য করব না। এখানে উপস্থিত সবাই জানকীর জন্য অত্যন্ত দুঃখিত।
কি দারুণ বললে রামশাস্ত্রী। আরে তোমরা এবার বন্ধ করো এই নাটক, তোমরা বন্ধ করো। দেখনদারি, খালি দেখনদারি করো তোমরা। আর তুমি তো দেবীর স্বরূপ সবিতা। আরে এবার তো এই নাটক বন্ধ করো। নাটক করা তোমার মতন মানুষকে মানায় না সবিতা, না। নাটক করার জন্য তো রয়েছে আমাদের মতন মানুষেরা। তোমরা নিজেদের নজরে কখনো লজ্জিত হও না, আবার বড় বড় কথা বলছো।
চুপ কর রঙ্গিলি, চুপ কর, কিছু তো ভেবে বল। জানকি চলে যাওয়াতে আমাদের সকলের মন খারাপ।
কিন্তু মা, আপনি এই বাড়ির বাকি মানুষগুলোর মতন নন মা। না, এই পশুরা মেরে ফেললো ওকে।
রঙ্গিলি, আমরা জানকী বৌদিকে বাঁচাতে পারিনি, আর তার জন্য দায়ী আমরা সবাই, কয়েকজন নয়।
হয়ে গেছে তোমার নাটক রঙ্গিলি? যা দেখানোর ছিল দেখিয়ে দিয়েছো। এবার তোমার ড্রামা বন্ধ করো আর যাও এখান থেকে।
নিজের মুখ বন্ধ কর। আরে জানকীর মৃত্যু তোদের সবার মুখ থেকে ভদ্রতার মুখোশ খুলে রেখে দিয়েছে। তোরা সবাই যে পাপ করেছিস না, তার হিসেব অবশ্যই হবে। ভগবান অবশ্যই বিচার করবেন তোদের। আর যেদিন উনার বিচার হবে না, এই রঙ্গিলি ফিরে আসবে এই বাড়িতে তোমাদের সবার ধ্বংসলীলা দেখার জন্য। মনে রেখো সবাই, এই রঙ্গিলি অবশ্যই ফিরে আসবে, বুঝলে?
রাজেশ, সিকিউরিটিকে ডাকো, ওকে বের করো এখান থেকে।
ড্যাড, প্লিজ এসব করো না।
না হর্ষ, এর সঙ্গে ভদ্র আর ভালো কথায় কাজ হবে না, এর চিকিৎসা করতে হবে। সিকিউরিটি!
আরে তোমরা না হলে আমাকে বাড়ি থেকে বের করে দেবে, কিন্তু পাপের ঘর আর কি করবে? আরে একবার তো ভাবো, কি করে মুছবে অতীতের সব পাপ।
কি করছো? নিয়ে যাও একে এখান থেকে।
মনে রেখো, আজকে জানকীর মৃত্যু হয়নি, সততার মৃত্যু হয়েছে, এই পরিবারের সুখ শান্তির মৃত্যু হয়েছে। তোমাদের খারাপ সময় আজ থেকে শুরু হলো। ছাড়ো, ছাড়ো, ছাড়ো। মনে রেখো সবাই, ধ্বংস হয়ে যাবে তোমাদের এই পরিবার। এই পরিবারের প্রত্যেকে শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংসলীলা শুরু হবে এই বাড়িতে। আজকে এখানে দাঁড়িয়ে বলে গেলাম আমি, দেখে নিও কি হয়, বুঝলে সবাই? আরে শাস্ত্রী পরিবারের লোকেরা, জানকীর মৃত্যুর জন্য যারা যারা দায়ী তারা নরকে পৌঁছবে। এটা এই রঙ্গিলি বলে গেল আজকে, এই অভিশাপ আজকে আমি দিয়ে গেলাম, মনে রেখো।
রঙ্গিলি, আজকে তুই তোর অধিকারের থেকে বেশি কথা বলেছিস। এবার তোকে বাঁচিয়ে রাখা বোকামো হবে। সবার আগে তোকে আমায় শেষ করতে হবে।
স্যার, আপনার কিডনি খারাপ হয়ে গেছিল। ডক্টর আপনার কিডনি ট্রান্সপ্ল্যান্টের জন্য বলেছিলেন। আপনার ফ্যামিলির কারোর সঙ্গে ম্যাচ করছিল না। তখন ওই মেয়েটা ওর কিডনি দিয়ে আপনাকে প্রাণে বাঁচিয়েছে।
যদি ঈশ্বর না করুন আপনার আমাকে আবার কখনো প্রয়োজন হয়, আমি কিন্তু পিছিয়ে যাব না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমাকে যদি আপনারা এই বাড়িতে একটু থাকতে দেন।
জানো কি, আমাদের একটা কাজের মেয়ের প্রয়োজন, কাজ করবে?
ওর এখানে থাকাটা তো দূরের কথা, ওর এখানে এক মিনিট দাঁড়িয়ে থাকাটাও আমি সহ্য করতে পারছি না।
খুব খারাপ ব্যবহার করেছিস তোরা, বিশেষ করে তুই আর হর্ষ তুইও।
কেউ কখনো ভাবতেও পারবে না যে তোমার এই সৌন্দর্যের পিছনে একটা শয়তান লুকিয়ে রয়েছে।
এই পেপারগুলো নয় আমার এখানে থাকার উদ্দেশ্য, এটার জন্য পড়ে আছি আমি এখানে। চলে যাচ্ছি আমি।
আরে তুমি ওকে পরিবারের অংশ মেনে কবে ছিলে বলো? তোমার মতন বড় লোকেরা নিজের পরিবারের স্ত্রীদের শুধু নিজের হাতের কাঠপুতুল মনে করে,
খুব ভাগ্যবান আপনি হাস, কিন্তু
কেউ কখনো ভাবতেও পারবে না যে তোমার এই সৌন্দর্যের পিছনে একটা শয়তান লুকিয়ে রয়েছে।
যাতে নিজের স্বার্থে যে কোনো সময় তাকে ব্যবহার করতে পারে। বড় বড় কথা বলছে আমার পরিবারের, আর তুমি হর্ষ শাস্ত্রী।